নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনায়ক তারেক রহমান আজকে ফিরে বীরের দেশে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নবুল ইসলাম সূর্যকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জিহাদ হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক, তিতুমীর কলেজ ছাত্রদল। আমি জিহাদ হাওলাদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় উপস্থিত সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি আরিফুর রহমান ইমদাদ ভাই, উপস্থিত সংগ্রামী সাধারণ সম্পাদক ইমাম হোসেন ভাই, উপস্থিত সিনিয়র সহসভাপতি মাহফুজুর রহমান লিটন ভাই, উপস্থিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাইফুল ভাই সহ আমার প্রাণের সংগঠন সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের সহযোদ্ধা কিন্তু সবাইকে জানাই তিতুমীর কলেজ ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীনতার দ্বার প্রান্তে, তখন পাকিস্তান হানাদার বাহিনী 14 ডিসেম্বর আমাদের বাংলাদেশের সূর্য সন্তানদেরকে নৃশংসভাবে হামলা করে এবং গুম করে এবং হত্যা করে। কিন্তু সেদিন বাংলাদেশের সূর্য সন্তানরা জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করেছেন। স্বাধীনতার পতাকা আমরা উত্তোলন করেছি, কিন্তু ঠিক সেম বাংলাদেশে 1971 সালের পরে সেই বাকশাল আবার বাংলাদেশে কায়েম হয়েছিল।
2024 যখন আসলো, ফ্যাসিস্ট বিদায় হলো, ওপার থেকে ভারতীয় আগ্রাসন যখন থাবা দিচ্ছিল আমাদের মানচিত্রে, তখন একটা পক্ষ বলতেছে আমরা ইন্ডিয়াকে কষ্ট দিয়ে কিছু করবো না, ইন্ডিয়ার রাগ হয় কিছু করবো না। আরো বাবা, এটা মগের মূল্য। এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ক্যান্টনমেন্ট থেকে বলেছেন আরিবল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ যতদিন বাংলার মাটিতে থাকবে কাউকে লাগবে না, বাংলার জাতীয় দল বিএনপি যথেষ্ট এদেশের মানচিত্র, এদেশের ম্যাপ, এদেশের কোটা রক্ষা করার জন্য।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শাহাবুদ্দিন সিয়াম, যুগ্ম সাধারণ সম্পাদক, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তিতুমীর কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত চিত্র প্রদর্শনী এবং আলোচনা সভায় সম্মানিত সভাপতি তিতুমীর কলেজ ছাত্রদল এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সহ তিতুমীর কলেজ ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ আমার প্রাণপ্রিয় ক্যাম্পাস সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।